ওয়ালাইকুম। আমাদের দেশের মধ্যে বর্তমানে যে একটা পরিস্থিতি, বুঝছেন, আন্দোলন হয়, ঠিক আছে, আন্দোলনে অনেক কিছু হয়। যারা আন্দোলন করে হয়তো তারা তাদের অধিকার ফিরে মানে ফিরে পাবে, হয়তো ফিরে পাবে না। কিন্তু এই আন্দোলনের মধ্য দিয়ে যে কতগুলো প্রাণ, কতগুলো মানুষ হত্যা হয়, তাদের দায় বা মানে এই দায়টা কারা নেবে? শান্তিপূর্ণ আন্দোলন সবাই করার অধিকার আছে, কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে যারা অশান্তিপূর্ণ করে তোলে তাদের কি বিচার হবে না আমাদের দেশে? বা আমাদের দেশে কি এইসবের বিচার নেই? ছাত্ররা তো শান্তিপূর্ণ আন্দোলন তো করতেই পারে, এটা হলো তাদের, এটা শুধু তাদের না, এটা হলো আমাদের দেশের জনগণের অধিকার। কারণ সব দেশে যত গণতান্ত্রিক দেশ আছে, সব দেশে সব দেশের নাগরিকদের মানে মত প্রকাশের অধিকার আছে, এমনকি শান্তিপূর্ণ আন্দোলনেরও অধিকার আছে। তো আমাদের দেশের মধ্যে এই যে শান্তিপূর্ণ আন্দোলনটা তো কয়েকদিন হয়েছে, কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনটার উপর হামলা চালিয়ে যারা এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে অসম্পূর্ণ করছে বা অশান্তিতে পরিণত করছে, তাদের বিচার কি আদৌ হবে? বা তাদের এই অশান্তির কারণে যে আজ এত স মানে ছাত্রছাত্রী হোক, সাধারণ মানুষ হোক, এরা জীবন দিল, এদের এই দায়টা কে নিবে? এদের এই কি নিবে সরকার, না যারা আন্দোলন করছে তারা, বা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে তারা? কেউই নেবে না। দেখেন, সবাইকে একদিন মরতে হবে, আজ না হয় হয়তো কাল। এই কথাটা সবাই মনে রাখেন।